একটা মেয়ের একটা ঘরের ভিতরে একবারে জীবিত অবস্থায় আগুন দিয়ে পুরাই দিছে, একদম অবস্থা জ্বলে গেছে তার শরীর।
গ্রামের একজনের রাজহাঁস হারিয়ে গিয়েছে, সারা গ্রাম খুঁজছে, কোথাও খুঁজে পাচ্ছে না। খুঁজতে খুঁজতে হঠাৎ করে মাঠের ওখানে একটা টিনের ছাউনি ছিল, সেখানে খুঁজতে খুঁজতে যেয়ে দেখে সেই টিনের ছাউনির ভিতরে ধোঁয়া উঠছে। কি মনে হলো সেখানে যাবে, কিন্তু একজন বাধা দিচ্ছে, সেখানে যেতে দিচ্ছে না, বলছে সেখানে পাতা পোড়ানো হচ্ছে, যাওয়ার কোনো দরকার নেই। কিন্তু যার রাজহাঁস হারিয়েছে সে তো নাছোড় বান্দা, সে সেখানে যাবেই। কি মনে হলো সেখানে জোর করে গেল, যে দেখলো একটা মানুষের শরীর সেখানে পুড়ছে, যে মানুষের নেই মাথা, সেই মানুষটি হচ্ছে একটা নারী। দর্শক মণ্ডলী, এমন এক লোমহর্ষক ঘটনা ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে, আমি বিস্তারিত আলোচনা করব। সেই নারীকে হত্যা করা হয়েছিল, পরবর্তীতে তার লাশ গুমের জন্য সেই লাশকে পুড়িয়ে ফেলার চেষ্টা করা হয়েছিল। এক পর্যায়ে সেই লাশ পুড়েও গিয়েছিল, যখন উদ্ধার করা হয়েছে সেই লাশের কোনো কিছুই অবশিষ্ট ছিল না, মাথা ছিল ধান খেতে। ভিডিওটি অত্যন্ত ভয়ঙ্কর হতে যাচ্ছে, যারা নিতে পারবেন না এখনই ভিডিওটি স্কিপ করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার দক্ষিণ ইউনিয়নে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, লোমহর্ষক বললেও ভুল হবে না, এবং গা শিউরে ওঠা একটা ঘটনা ঘটেছে। সেখানে যে নারীকে এই কাণ্ডটি ঘটানো হয়েছে তার নাম হরলুজা বেগম, বয়স পঞ্চাশ বছর, এবং এই কাণ্ডটি যে ঘটিয়েছে সে হচ্ছে সেই ইউনিয়নের যুবলীগ নেতার ছেলে ফারহান রনি। এবং জানা যায় যে এই ফারহান রনি হচ্ছে অত্যন্ত মাদকাসক্ত। এবং আমি সর্বশেষ যে নিউজটি পেয়েছি সেটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, মূলত ওই ফারহান রনি এই হরলুজা বেগমের মেয়েকে বিবাহ করতে চেয়েছিল, আর বিবাহতে রাজি ছিল না হরলুজা বেগম। আর সেই জায়গা থেকেই মূলত এই নৃশংস বর্বর মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের পরে হত্যা, পরবর্তীতে লাশ দিনের আলোতে পুড়িয়ে ফেলা, কতটা ভয়ঙ্কর একবার ভাবুন। দর্শক মণ্ডলী, এই ব্যাপারে চলুন তাহলে প্রত্যক্ষদর্শীর মুখ থেকে আমরা কিছু কথা শুনে আসি, তারপরে আরো কিছু কথা আছে, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
একটা মেয়ের একটা ঘরের ভিতরে একবারে জীবিত অবস্থায় আগুন দিয়ে পুরাই দিছে, একদম অবস্থা জ্বলে গেছে তার শরীর, মানে সে একবারে কোনো অবশিষ্ট কিছু নাই তার শরীরের, পরিস্থিতি খুবই খারাপ তার, একবারে জ্বলে গেছে। এখানের মধ্যে একদম জ্বালাই দিছে সারা শরীর একবারে, মানে অবশিষ্ট কিছু নাই শরীরের মধ্যে।
ও না, হাঁস দেখছি না। তো তুমি এনে কি পড়তেছো, এটার মধ্যে কি পড়তেছো, তো এটার মধ্যে তুমি, তুমি, তুমি কি পড়তেছো? তো কিছু না, আপনি আপনার কাজ করেন। বলে তুই কি, কি পড়তেছো? তো আমি আবার সাথে দাঁড়ানো, তো গেছি গোটা আমি পাচ্ছি কি যে হাঁসগুলো যখন খাই হয়তো পাখাগুলো পড়তেছি না দেখাবে জন্য।
ঘটনার শুরু মঙ্গলবার সকালে আখাউড়ার গাজীর বাজার এলাকায়। চুরি হওয়া রাজাহাঁস খুঁজতে যেয়ে সন্দেহের বশে উন্মোচিত হয় এই ভয়ঙ্কর ঘটনা।
তো দর্শক মন্ডলী, আপনারা সম্পূর্ণ কথা শুনলেন। মূলত এক রাজহাঁস হারিয়ে গিয়েছিল এবং সেখান থেকে খুঁজতে খুঁজতে পেয়ে যায় এই ভয়ঙ্কর ঘটনাটি। দর্শক মন্ডলী, একবার ভাবুন মানুষ কতটা নৃশংস হয়ে যাচ্ছে। এই ফারহান রনি, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তার কাছ থেকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে এই তথ্যগুলো বেরিয়ে এসেছে। এখন সে হল্লুদা বেগমের মাথাটি, যেখান থেকে দেহ থেকে মাথা আলাদা করে ফেলেছিল, সেই মাথাটিকে উদ্ধার করা হয়েছে এবং সর্বশেষ তার মৃতদেহটি সেই জায়গা থেকে উদ্ধার করা হয়েছে এবং সর্বশেষ মৃতদেহটি পুড়তে দেখেছে এলাকাবাসী। কি ভয়ঙ্কর ঘটনা একবার ভাবুন। ফারহান রনির কি হওয়া প্রয়োজন সেটা আপনি অবশ্যই কমেন্টে লিখবেন। তাছাড়া আমার কিছু বলার নাই। এই ধরনের ঘটনার মানে পুনরাবৃত্তি আমরা দেখতে চাই না, সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। এবং যেহেতু এখন প্রকাশ্যে দিবালোকের মতো সত্য যে ফারহান রনি এই কাজটি করেছে, তার যেন সর্বোচ্চ শাস্তি হয়, এটা আমরা চাই। আপনারা কি চান অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমরা এই ব্যাপারে কোনো তথ্য যদি পাই পরবর্তীতে আপনাদের জানার চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।